Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর দেখো মর্নিংয়ে আমরা বেরিয়ে পড়েছি, ভাইফোঁটার দিনের ব্লগ এটা। তো জানি অনেকটা অনেকটা দিন পরে আমি ব্লগটা এডিট করে দিচ্ছি, কিন্তু ব্লগটা অসাধারণ সুন্দর একটা ব্লগ, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের খুব খুব ভালো লাগবে। আর দেখো আমি আর আমার যা দুজনে মিলে বেরিয়ে গেছি। তো ও আমাকে কিছু একটা দেখাচ্ছিল, ওখানটায় ঝিঙে গাছ হয়েছে। তো আমি দূর থেকে বলছিলাম যে আমি চোখে কম দেখি, দূরের জিনিস দেখতে পাচ্ছি না। তো সেই কারণে একটুখানি দুজনে মিলে মজা করছিলাম। তো দুজনে মিলে হাঁটতেই মেনলি বেরিয়েছিলাম। আর দেখো চারিদিকটা কুয়াশায় কুয়াশা একদম, দেখছো আমাদের বাড়ি ঘর, ওই দেখো এদিকটা তো আমাদের নিচের বাড়ি, আর ওই দিকটা আমরা থাকি এখন। তো ওই দেখো, আর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, দেখো একদম অন্ধকার হয়ে আছে, এখন 6:15-র মতো বাজে মনে হয়। তো দেখো চারিদিকটা একদম কুয়াশা কুয়াশা। গ্রামের এই পরিবেশটা আমার খুব ভালো লাগে, খুব মানে ভীষণই ভালো লাগে।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো কি অবস্থা চারিদিকটা, এত কুয়াশা, কিছুই দেখতে পাচ্ছি না সামনে। দেখো চারিদিকে এত কুয়াশা, কুয়াশার মানে কিছুক্ষণ পর থেকে আর দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার লাগছে। আর এখন কুয়াশাটা আরো বাড়লো, এখন 6:15 বাজে। কেউ বলবে 6:15 বাজে এত কুয়াশা? আমি এই টাইমে জিমে যাই ওখানে। তো আজকে তোমাদের সাথে ভিডিও করবো বলে এখানে এসেছি, ভিডিও না হাঁটতে এসেছি, মেনলি হাঁটবো বলে। তো দেখো কুয়াশার জন্য ভাবলাম তোমাদের হাতে শেয়ার করি একটু ভিডিওটা। নাই দেখো আমি আর আমার এই যা দুজনে মিলে বেরিয়েছি হাঁটতে।
আর এইদিকে দেখো ময়ের ফার্স্টেই ইয়ে শুরু হয়ে গেছে, ভাইফোঁটা দেওয়া শুরু হয়ে গেছে। দাদারা এসেছিলো, চলে যাবে তাড়াতাড়ি, তো সেই কারণে মৌ খুব তাড়াতাড়ি সকালবেলা রেডি হয়ে গেছে। আর আমরা এদিকে সমস্ত কিছু জোগাড়গুলো করে দিচ্ছিলাম, লুচি টুচি মানে বানানো হচ্ছিলো। আর অনেক প্রচুর লোকের ব্যাপার আজকে, বাড়িতে প্রায় অনেক লোক, কত আমি হিসেব নেই, মানে বলতেও পারবো না হিসেবে। তো যাই হোক, সকালবেলা ভাইফোঁটার প্রথম পর্ব আমাদের শুরু হয়ে গেছে।
গানটা আমি ভিডিও করছি বলে অফ হয়ে গেছে। এই তো সকালে চালানো হলো।
আর এদিকে দেখো বড় পিসিমা হচ্ছে বাবাকে আর নকাকুকে ফোঁটা দিচ্ছে। নকাকু আর বাবা বসে পড়েছে ফোঁটা নিতে। তারপর সবাই আসবে একে একে করে, সবাই স্নান করছে, রেডি হচ্ছে। আর যা যার কি নিয়ম আছে, পান দেওয়ার হাতে এইসব নিয়ম আছে, যাই হোক সেগুলো করছে। এখানে লাইট নাই, অন্ধকার। ওই যে দিচ্ছে দিচ্ছে। আমি ক্যামেরাম্যানে দাঁড়াতে পারছি না, জায়গা নেই।
ক্যামেরাম্যান দাও দেখি ক্যামেরা দাও। ক্যামেরায় উঠলো না কিন্তু।
কি ও ঠিক আছে, কোনো ব্যাপার না, শেষদারটা ওখানে গিয়ে ক্যামেরা হবে।
বলছি ক্যামেরায় উঠলো না ব্লগে।
আর এখানে দেখো মানু তার পাঁচ দাদাকে ভাই ফোঁটা দিচ্ছে, মানে ফোঁটা দিচ্ছে। আর পাঁচ দাদা আর সঙ্গে আরও দুই দাদা আছে, বড় পিসিমার দুই ছেলে বড়দা ছোটদা আছে। আর দেখো এইদিকে দেখো সবাই সবার যে যার গিফট দেওয়া নেওয়া করছে, মানু দিচ্ছে, এদিকে বাবু ভাই দিচ্ছে ওকে, এইসব করছে। তো যাই হোক, খুব গিফটের থেকে সবথেকে বড় কথা ভাইদের দাদাদের হচ্ছে সবথেকে বড় জিনিস হচ্ছে বোন ফোঁটা দিলেই তাদের আনন্দ লাগে, আর বোনেরও তাই ফোঁটা দিতেও আনন্দ লাগে। এটাই হচ্ছে সবথেকে আসল বড় কথা আর কি। গিফটটা দেওয়া নেওয়াটা বড় কথা নয়, কিন্তু এখন সবাই দেয়, গিফট দিলেও ভালো লাগে, এমন না যে। আর বোনকেও কিছু দিতে পারলেও সবার ভালো লাগে, বোনেরও আনন্দ, মানে একটা আশায় থাকে যে দাদা আমাকে কি গিফট দেবে সেটা। আর এদিকে শুভকে লাস্টে সবার শুভ ছোট, তো শুভকে সবাইকে লাস্টে দিচ্ছে ও ফোঁটা। মানুই সবার থেকে ছোট ওদের পাঁচজনের মধ্যে।
বাবা এদিকে একটু দেখ, ছেলেটা কখন থেকে হাঁপাচ্ছে, লাল পড়ছে।
আর এইদিকে দেখো, এইদিকে দিদিরাও সব ভাইদেরকে ফোঁটা দিচ্ছে, মানে মেজদি দেয়নি, আর মেজদি মনে অসুস্থ ছিল কিছু একটা বিষয়ে। আর এদিকে নেপিদি আর কটিদি দুজনে দিয়েছে, বদ্দি তো আসেনি তখনও। আর বদ্দি তারপর এসছে, তারপর আবার সবাইকে দিয়েছে। সে ভিডিও তোমরা দেখতে পাবে, দাঁড়াও। তো দেখো এদিকে সবাই, আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করলাম না তো ভিডিওগুলো দেওয়া যাচ্ছে না, অনেকটা অনেকটা বড় হয়ে গেছে, অনেক বড় মানে অনেক বড় হয়ে গেছে। তো সেই জন্য একটু ফাস্ট ফরওয়ার্ড করেই দেখালাম তোমাদেরকে, যাতে সমস্ত ভিডিওটা দেখাতে পারি একটা ভিডিওর মাধ্যমে। তো দুটো তিনটে ভিডিও করলে আর একজন করে কেউ দেখবে না, তো সেই কারণে এই ব্যবস্থা আমার। আর এইদিকে দেখো আমার বাচ্চারা কি করছে, এদেরই দেরি হয়ে গেল, মানে ফোঁটা মানে ভাই ফোঁটা দিতে এদের জন্যই কখন থেকে মানে একজনকে ধরে আনি তো আরেকজন চলে যায়, আরেকজনকে ধরে বসাই তো আরেকজন চলে যায়, এইরকম অবস্থা হচ্ছে।
যাচ্ছি। এই আঙুলটা, এই আঙুলটা, এই আঙুলটা, ওইটা না, ওইটা না, এইটাই দাও, এইটা দে। ভাই রিক, রিক একটা ফোঁটা দিয়ে দাও, তুমি একটা ফোঁটা দিয়ে দাও।
ও পয়সাগুলো রাখতে পারছে না কখন থেকে। রাখ না,
ও আগে নিয়ে টুক করে ডানা দিলে। একটা সুজি খাইয়ে দাও দাদাকে।
তিনবার দাও, তিনবার দাও, তিনবার দাও। তুই ফোঁটা দিয়ে দিবি।
এটা দিদিকে দে, এটা দিদিকে দে। দাও দাও, দাও দিদিকে দাও। এই বসে নে।
এই নন্টে, নন্টে, যা হবে হাফ হাফ, তোর আমার হাফ, আমার হাফ।
এটা বুনিকে দে, এটা বুনিকে দে। বুনি ধরো না।
এইগুলো আমাদের মনে নেই। আমাদের ওই ফোটাটাই আছে। বাবা এখানে বসে।
পড়লো কাঁটা। এই কৃষ্ণ কৃপা করে।
গিফটের জিনিস সব পড়ে আছে, আর বলে দরকার নেই। কি দেবো একটা রসগোল্লা কটা হয়েছে ভিডিও?
ভিডিও ক্যামেরা যা নড়।
এইদিকে দেখো আমি আমার দাদাদের ফোঁটা দিয়ে নিচ্ছি, তা আমার দাদাকে দিয়েছি আর এদিকে গোবিন্দদাকে দিচ্ছি ফোঁটা। আর আমার মেয়ে দেখো বসে বসে ও তো মিষ্টি দেখে মিষ্টি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। অ্যাকচুয়ালি খিদে পেয়ে গেছে অনেকক্ষণ, সকালবেলা উঠেছে আর সকাল থেকে কিচ্ছু খাইনি, মানে খাওয়াইনি আমি আর, জানি ফোঁটা দেবে দিক, একটু বড় হয়েছে এখন, তো সেই কারণে খাওয়াইনি। আর এইদিকে সমস্ত কাজকর্ম করতে করতে ওকে খাওয়ানো আর হয়নি। তো তারপরে ওই সব মিষ্টি ওই লুচি টুচি এই খেয়েই সকালে পেট ভরিয়েছে অল্প স্বল্প করে। তো দেখো আমাদের ফোঁটা দেওয়ার নিয়মটা একটু অন্যরকম, মানে আমার বাপের বাড়িতে একটু শুধু ফোঁটাই দিতাম, আর অন্য এইসব কিছু নিয়ে নি। গোবিন্দদা নেয়নি, কোনো গিফট নেয়নি আমার কাছ থেকে। আর দেখো গোবিন্দদা দিয়েছে কিন্তু গোবিন্দদা নেয়নি কোনো গিফট। যাই হোক, আর আমার দাদা আমাকে ওই শাড়িটা গিফট করেছিল আর আমি ওর পাঞ্জাবিটাকে ওকে গিফট করেছিলাম, যেটা দুজনে ম্যাচিং করে পরেছি। তো দেখো গোবিন্দদা আশীর্বাদ করছে আর সবাই মিলে, তারপরে আমার পরে মৌ, তারপর বদ্দি, আমার যা সবাই মিলেই হচ্ছে ওরা ফোঁটা দিয়েছে। আর দেখো কি অবস্থা, মানে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে সবাই দিচ্ছে।
কি দে, কে কে দিল? তুই রাখ, তোর পকেটে রাখ, তোর পকেটে রাখ, তোর পকেটে রাখ। এখন মানি ব্যাগটা নিয়ে আয়। তাছাড়া তুই খেয়ে নে, খেয়ে নে, তারপর আনবি পরে। আচ্ছা এখনই আনতে হবে না। না খাওয়াবো, ওই জন্যই তো তাড়াহুড়ো করছি। ওই একটা থালা করেছে, দুটো দুটো করতে হতো না।
ঠিক আছে, হয়ে গেছে ও।
এবার তা দেরি হবে না, একটা থালা দিয়ে সবাই যদি দেয় তো দেরি হবে না।
না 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 না, তাহলে আমি খালি হাতে কি
দাদা নেয়নি, আমার কাছ থেকেও নেয়নি।
না না
বাচ্চা দে, পান সুপারি দিচ্ছে, আগে তেল মাখিয়ে মাখিয়ে মাথা তেল মাখা করে দিচ্ছে।
না, তো তোমার এখন না, তোমার এখন না, ওটা মামার হচ্ছে।
বলতে গেলেই দোষ।
মামা, এগুলো দিতে হয়, তুমি পরে এসব দিতে হবে।
হ্যাঁ ওই হাতটা নয় গো, এই হাতটা, এই আঙুলটা, এই আঙুলটা, এই তো এই আঙুলটা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বল বল।
ও বড় মা প্রথমে কি করবো আমি তো দেখবো না।
ও আমাকে কেউ ফোঁটা পড়ালি না, দুজন আমাকে ফোঁটা পড়া।
প্রথমে পান সুপারিটা দেবো।
তুই আমাকে ফোঁটা দে, এখান থেকে ফোঁটা নিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, বাঁহাতে বাঁহাতে। হ্যাঁ
ও প্রথমে বলছি পান সুপারিটা হাতে দেবো,
হ্যাঁ, এই নে নে, ফোঁটা পড়ে না একটা করে। হয়েছে, মৌ কোথায় চলে গেছে, যা ছেড়ে দাও।
দিয়ে এরপর
ওই মিছি মিছি করে তেল দাও, মিছি মিছি করে চিরুনি দাও।
না
তোকে তো দিয়েছে।
দিয়েছি, দিয়েছি। দাদাকে দিয়েছি। আচ্ছা তোমার মাথায় তেল পাখি গরম লেগেছে। আমি একটু দেবো তো তাহলে? আর এটা খাবি না? এটা খাবি না? তোর আবার এত চয়েস, বাপরে বাপ।
শাকটা কোথায় আমি তাও জানি না, বলতে পারবো না। হ্যাঁ এ রাখো না, তোমার ঘরে রাখো, এখন নিয়ে নিয়ে রাখো।
আর এদিকে দেখো ওই বাড়ির কাকুরা সবাই এসেছিলেন আর বড় পিসিমা সবাইকে ফোঁটা দিয়েছে। তো সেইগুলো আমি ফাস্ট ফরওয়ার্ড করে একটু দিয়েছি, না তো হচ্ছিল না একদম।
এ জামাটাও খুলে দিয়ে আয়, ফুলাতে জামা পরতে হবে না আর।
আয় আয়।
ওই জামাটা সেই তুই দিয়েছিলি আজকে বললো।
আরে ও ছাগল ছেড়ে দিয়েছে, ও ঘাস খেতে গেছে। যাদের ছাগল তারা নিয়ে চলে যাবে।
আর বলি বলো না, এখনই কাঁদতে শুরু করে দেবে, বলো না আর কাঁদতে শুরু করে দেবে।
তাই? ও
হ্যাঁ ছাগলটা অন্যদের ছাগল ছিল তো, ওই জন্য নিয়ে গেছে তারা। চলো।
গরুকে দেখবো।
কদিন।
আর এদিকে দেখো বদ্দা চলে এসেছে সবার শেষে, সেই জন্য বদ্দাকেও দিদিরা সবাই মিলে ফোঁটা দিচ্ছে। আর দেখো মানুও দেয়নি তখনও, মানে তখন তো বদ্দা আসেনি, বদ্দা দেরি করে এসছে একটু। তো এইদিকে সবাই মিলে দেখো খেতে বসেছে। আমারও তখন আবার মেয়েকে খাওয়াতে গিয়ে খাওয়া হয়ে গেছে, মানে সবাই ফোঁটা দিয়ে এখন 11টার সময় সবাই টিফিন করছে।
তোদের রিক দাদা কোথায় গেল? তোদের তোদের ছোট দাদা ছেড়ে দে, ওর গলা লেগে গেছে।
মিশু।
বলে দাও এসেই কি করেছে, বলে দাও কি করেছে।
হাত জলে ডুবিয়েছে, জলে ডুবিয়ে দিয়েছে। হ্যাঁ দিয়ে
ওকে মেশিনের যেতে নিয়ে যাওয়া হয়েছে, ওরকম করে জলটাকে জমিয়েছে হাতের মধ্যে, দিয়ে এরকম করে হাতটা নিচু করেছে, একদম যেরকম ভাবে কল থেকে জল পড়ে
ওর হাত থেকে সেরকম জল পড়ছে। ও আবার যাচ্ছে।
আচ্ছা, ও মনে হয় এই ওই ব্যাগ হয়েছে।
এই
তাকাও, দুজন তাকাও।
Thank you বলে দাও, thank you.
দাও দাও, সবাই ঢুকে গেছে। খেয়ে নে। এবার নিবো।
ও নিয়েছে যে চকলেটটা, সেটাই ভালো। এটা কি? গরম করছে তো।
হ্যাঁ প্লিজ প্লিজ।
এ চলো দিদিভাই যাবে তো, ওই এতে যাচ্ছি। বাবা, কি কি করবে তুমি? ও ওখানে ওরা খেলছে, ওরকম খেলবে, ওরকম খেলবে। ও বাবা, এখানে
কি করছিস? হ্যাঁ
হ্যাঁ, ওখানে ওখানে যাবে, ওখানে যাবে, ওখানে যাবে, ও ওখানে যাবে। ও
নামিয়ে দাও।
এই তো।